লক্ষ টাকার সম্পদ বাঁচাবে হাজার টাকায়, এটা আসলে সত্যি তো ভাই নাকি?
জি ভাই, সত্যি মানে আজকে ভিডিওতে একদম প্রমাণস্বরূপ সব দেখাই দিব।
আচ্ছা, সেটা কিভাবে, মানে জিনিসটা কি একটু বলেন তো?
জিনিসটা হলো আপনার মনে করেন যে কাস্টমার টিভি কিনে নিয়ে যায় গ্লোবাল ব্র্যান্ডের সনি, স্যামসাং, এলসি, বিভিন্ন যে হায়ার, হাইসেন্স, শাওমি, মানে গ্লোবাল ব্র্যান্ডের যে টিভি কিনুক সবগুলো কিন্তু সিঙ্গেল গ্লাস হয়।
হুম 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 Single glass, right.
Single glass এরকম ফ্রেমলেস টিভিগুলো হয়।
হুম হুম হুম
তো এইসব সিঙ্গেল গ্লাস টিভিতে আপনার সরাসরি প্যানেল, আমি হাত দিছি সরাসরি প্যানেল।
জি।
তো এখানে যদি বাইরে থেকে কোনো রকম আঘাত লাগে তাহলে এই প্যানেলটা কিন্তু ভেঙে যাবে।
আচ্ছা। হুম, খুব সহজে ভেঙে যাবে এটা।
হ্যাঁ, যেমন অনেকের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা টিভি দেখতে দেখতে বা খেলা খেলতে খেলতে কিন্তু অনেক সময় আপনার টিভির রিমোট ছুঁড়ে মারে, খেলনা ছুঁড়ে মারে।
হুম হুম
তো এরকম ক্ষেত্রে আপনার এই ডিসপ্লে কিন্তু কিন্তু ভেঙে যায়।
আচ্ছা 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 জি।
তো টিভির ডিসপ্লে যদি ভেঙে যায়, আপনার সাপোজ মনে করেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি টিভিটা কিনেন, ডিসপ্লে যদি ভেঙে যায় তাহলে তিরিশ হাজার টাকায় ডিসপ্লের দাম থাকে। আর
মানে একদম সেভেন্টি পার্সেন্ট টিভির দামি ডিসপ্লে। জি,
জি জি, তো এই মুহূর্তে আপনার ভাঙা ডিসপ্লে যদি আপনার ওয়ারেন্টি থাকলেও কিন্তু কোনো কোম্পানি ওয়ারেন্টি দিবে না।
রাইট।
আবার যদি ডিসপ্লে চেঞ্জ করেন তাহলে আগের মতো কালারও পাবেন না বা ওই রকম আপনার হচ্ছে ডিস ওয়ারেন্টিও পাবেন না।
কোয়ালিটিও পাবেন না। জি।
তো সেই ক্ষেত্রে আপনার এই যে ডিসপ্লেটা ভাঙে, যাতে না ভাঙে তার জন্য আজকে আমরা নিয়ে আসছি হলো টিভির প্রোটেক্টর।
হুম হুম টিভি প্রোটেক্টর, মানে আপনারা এতদিন জানতেন যে আপনাদের স্মার্টফোনে আপনারা গ্লাস লাগান, গ্লাস প্রোটেক্টর, যেটা এখন টিভিতে চলে আসে টিভি প্রোটেক্টর।
জি হ্যাঁ হ্যাঁ,
জি, খুবই চমৎকার ভাইয়া, বিস্তারিত বলবেন একটু।
এই প্রোটেক্টরগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। আমাদের এখানে বত্রিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত সাইজ, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
তো এই সাইজগুলোর ভিতরে কি কি কাজ আছে বা কোনটার কীরকম দাম আছে আর ওই দাম থেকে আমরা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটাও কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ বলে দিব। তার আগে কাস্টমারদের এই যে বললাম না প্রমাণস্বরূপ যে কি এটা আসলে সেফটি দিবে কিনা সেটা দেখাই দিই।
ওকে ওকে হুম হুম ওকে ওকে তাহলে একটু প্রমাণটা দেখান কিভাবে কি করবেন বলেন তো।
আচ্ছা, প্রমাণ অবশ্যই দেখাবো আজকের ভিডিওতে। চলুন একদম বাস্তবে কি দিয়ে আজকে টিভিতে হিট করবো বলেন তো।
বোতল তো ভাই এগুলো স্বাভাবিক জিনিস, এগুলো এমনি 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 পোলাপান বাসায় ছুঁড়ে মারে।
এই যে
ই নেন, ই নেন রিমোট, আহা, ভাঙে নাই,
এটা এটা ভাঙে নাই মানে আপনি দেখেন টিভি কিন্তু চলতেছে, এই যে দেখেন।
মানে কিচ্ছুই হয় নাই।
আর কিছু আছে ভাই?
একটা বড় হাতুড়ি নেন ভাই, হাতুড়ি
এই যে এটা কাজ হবে,
দেখে তো বাইরে দেন তো, আর কাজ হয়নি,
এই দেখেন টিভি কিন্তু চলতেছে ভাই, এই দেখেন।
টিভি চলতেছে। হ্যাঁ, ও আচ্ছা, মানে আপনার আপনি বুঝছেন বিষয়টা ভাই, যারা ভিডিওটা দেখতেছেন, আপনার লক্ষ টাকা জিনিসটা
আমার মনে হয় না, হ্যাঁ আমার মনে হয় না বাচ্চা বাচ্চারা এর থেকে বেশি আঘাত করবে।
এর থেকে জোরে আঘাত করবে, রাইট।
হ্যাঁ, মানে আমি যেভাবে মারতেছি,
আচ্ছা, ও এটার উপরে গ্লাস আছে অলরেডি না?
গ্লাস না থাকলে ভাই আমার টিভি তো প্রথমে ভেঙে যেত।
ও বুঝাই যায় না যে গ্লাস আছে কিনা।
এই এই যে দেখেন, এই যে
ও আচ্ছা আচ্ছা, দেখেন আপনি দেখেন।
মানে এরকম বেল্ট সিস্টেমে লাগাই দিবেন, এরপরে আপনি যা করেন করবেন।
হুম হুম মানে এর মধ্যে গ্লাস আছে কিনা আপনি বুঝতেও পারবেন না, মানে কালার মালারের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আমার আমার এখানে দেখেন এটাতে লাগানো আছে, এই যে এটাতে লাগানো আছে, টিভি কিন্তু চলতেছে।
আচ্ছা আচ্ছা, টিভি চলতেছে।
আমার এ পাশে দেখেন এই যে বড় বড় যে টিভিগুলো আছে এটাতে লাগানো আছে, এটাতে লাগানো আছে, তো সবগুলো সাইজে আছে, সবগুলো টিভিতে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মানে এই টিভির যে চলতেছে কালার কোয়ালিটি বা কোনো রকম ডিস্টেন্স কোনো কিছুই কিন্তু বুঝতে পারবেন না।
রাইট,
তো আশা করি আমি যেরকম হিট করছি আপনার বাচ্চারা এর থেকে জোরে হিট করবে না, সর্বোচ্চ হয়তো খেলনা ছুঁড়ে মারবে।
জি,
তো এরকম সেফটি থেকে কিন্তু আপনার এই টিভিগুলো রক্ষা করবে। তো এই দিক দিয়ে আপনার হচ্ছে ডিসপ্লে ভাঙবে না। যদি মানে একটা সহনীয় একটা বিষয় আছে, সহনীয় পর্যায়ের বাইরে যদি চলে যায় তাহলে দেখা গেল আপনার এটা এটা ভেঙে গেলেও টিভির প্রোটেক্ট ডিসপ্লেটা ভাঙবে না।
স্বাভাবিকলি ডিসপ্লেটা ভাঙবে না। হ্যাঁ,
তো চলুন ভাই, আজকে যে মডেলগুলো আছে বা সাইজগুলো আছে ওগুলো দেখায় দামটা বলে দিই।
সাইজগুলো আছে। হ্যাঁ, আচ্ছা, দাম বলার আগে সারা বাংলাদেশ কি পাঠাইতে পারবেন এগুলো?
সারা বাংলাদেশে অবশ্যই পাঠাবো, মানে
মানে বাংলাদেশে পাঠানোর সময় যদি ভেঙে যায় তখন কি করবেন?
ভাঙা জিনিস কাস্টমার রিসিভ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যদি ভেঙে যায় কাস্টমার ওটা রিটার্ন করে দিবে, আমাদের কাছে ওটা ভাঙাটা আসলে নতুন আরেকটা কাস্টমারের অ্যাড্রেসে আবার বুকিং করে দিব। তো এই এই সুযোগটা আছে, অবশ্যই আমি বলে দিব ভিডিওতে।
ওকে, ঠিক আছে।
তো এটা হচ্ছে লাগানো আছে, দেখেন এখানে একটা বত্রিশ ইঞ্চি।
হুম হুম, দেখেন লাগানো আছে কি নেই আপনি প্রথম দেখায় বা আপনি যদি এক্সপার্ট না হন আপনি বুঝতেই পারবেন না।
হ্যাঁ জি জি, তো এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি লাগানো আছে।
জি
বত্রিশ ইঞ্চি আমাদের রেগুলার প্রাইস হলো মাত্র পনেরোশো টাকা, সেখান থেকে
না ভাই, অনেক প্রাইস ভাই, অনেক প্রাইস, পনেরোশো টাকা এটা সম্ভব নাকি?
পনেরোশো টাকা রেগুলার প্রাইসে বিক্রি হচ্ছে। তো এইখান থেকে অবশ্যই ডিসকাউন্ট দিব, আপনি আগেই হতাশ হয়েন না।
ও আচ্ছা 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 আচ্ছা,
আজকের যে ভিডিওটা আমরা করতেছি মানে ডিসেম্বরের শেষ পর্যায়ে, আবার দুই হাজার পঁচিশের মানে শুরুতেই আর কি।
হুম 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 হুম
তো এই মুহূর্তে অবশ্যই বছরের শেষ বা বছরের শুরু দুটারই অফার দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটাতে মাত্র তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দাম লাগবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। দেখেন আপনার হাজার লক্ষ টাকা জিনিসটা আপনি হাজার টাকায় বাঁচাতে পারবেন, মাত্র বারোশো টাকা কিন্তু পেয়ে যাবেন এটা।
হ্যাঁ বারোশো টাকায় বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি, জি।
এরপরে সাইজটা হয় হলো উনচল্লিশ ইঞ্চি বা চল্লিশ ইঞ্চি।
হুম হুম
উনচল্লিশ ইঞ্চির দাম হলো পনেরোশো টাকা আর চল্লিশ ইঞ্চি সতেরোশো টাকা।
হুম হুম সতেরোশো টাকা। ওগুলোর কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
ওইটা একদম সরাসরি ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলছি।
ও আচ্ছা, আফটার ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, এরপরে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি লাগানো আছে এই যে তেতাল্লিশ ইঞ্চি প্রাইস রেগুলার হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হুম হুম
পঁচিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, জি।
হ্যাঁ দুই হাজার টাকা। তেতাল্লিশের পরে সাইজ পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি টিভি প্রোটেক্টরের দাম পঁয়ত্রিশশো টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি তিন হাজার টাকা।
হ্যাঁ
দেখেন একটা টিভির দাম আছে আশি নব্বই হাজার টাকা, তিন হাজার টাকা খরচ করলে আশি নব্বই হাজার টাকার আপনি একটা ঝামেলা থেকে বাঁচতে পারবেন।
জি জি।
জি,
এরপরে পঞ্চান্ন ইঞ্চি আমার লাগানো আছে, পঞ্চান্ন ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো চার হাজার টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র রাখতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, জি, খুবই চমৎকার।
জি পঁয়ত্রিশশো টাকা পঞ্চান্ন ইঞ্চি প্রোটেক্টর।
পঞ্চান্ন ইঞ্চিটা,
এরপরে পঁয়ষট্টি ইঞ্চি যে প্রোটেক্টরটা আছে, পঁয়ষট্টি ইঞ্চি ডিসপ্লের প্রোটেক্টর হলো আট হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে একদম ফিক্সড ছয় হাজার টাকা।
হুম হুম ছয় হাজার টাকা, জি।
হ্যাঁ ছয় হাজার টাকা একদম আপনি সরাসরি কিন্তু আমাদের এখানে এসে নিতে পারবেন। যেটা পঁচাত্তর ইঞ্চি আছে ওটার প্রাইস আমরা রাখতেছি ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম নয় হাজার পাঁচশো টাকা পঁচাত্তর ইঞ্চিটা, জি।
জি জি। তো যারা এই প্রোডাক্টগুলো খুবই কার্যকরী বা গুরুত্বপূর্ণ এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, আমাদের শোরুমে আসতে হবে।
হুম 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 হুম
শোরুমে আসার ঠিকানা, যারা ঢাকা সিটির মধ্যে আছেন সরাসরি এসে আপনি কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হলো উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, সাত নম্বর সেক্টর, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি।
আচ্ছা,
এছাড়াও ঢাকা সিটির মধ্যে বা বাংলাদেশের যে কোনো জেলা সদরে আপনি এগুলো কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
হুম হুম ওকে,
কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আপনি আপনার টিভির সাইজ কত ইঞ্চি টিভি, বা আপনি যদি সরাসরি মেপেও বলেন যে এদিক আর এদিক হাইট ওয়েট যে আছে এটা যদি মেপে বলেন তাহলে কিন্তু আমাদের সাথে আরও ভালো হবে বোঝার ক্ষেত্রে।
হুম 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 হুম
তো সরাসরি আমরা ইঞ্চি দিয়ে আপনার এটা মেপে একদম কনফার্ম করে পাঠানো যাবে। কুরিয়ারে অর্ডার দেওয়ার ক্ষেত্রে কুরিয়ারের যে চার্জ, সাপোজ আপনার বত্রিশ ইঞ্চি পাঠাইতে দুইশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি তিনশো টাকা, পঞ্চান্ন ইঞ্চি পাঁচশো টাকা, এরকম পাঠাইতে যে চার্জটা লাগে ওই চার্জটা শুধু আমাদের অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাকি যে প্রোডাক্টের প্রাইস, এই প্রোডাক্টটা আপনার ওইখানে গেলে আমরা যদিও সেফটি সহকারে আলাদা প্যাকেজিং অবস্থায় দিব, আপনি খুলে দেখবেন, কারণ প্রোডাক্টটা অবশ্যই ভেঙে যেতে পারে। ভেঙে গেলে আপনি ভাঙ্গা জিনিসটা রিসিভ করবেন না, ওটা রিটার্ন করে দিবেন।
আচ্ছা
দেন আমাদের কাছে ওটা আসলে নতুন আর একটা প্রোডাক্ট আপনার ঠিকানায় বুকিং করে দিব। এই ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকেন যে আপনার প্রোডাক্টটা খুবই সেফটি সহকারে আপনার কাছে যাবে।
ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে দেখতে অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝলাম যে আপনি কিভাবে আপনার টিভিটা সেফটিতে রাখবেন। তো যারা কিনবেন সরাসরি শপে আসতে পারবেন, না গেলে অনলাইন থেকে নিতে পারবেন।
জি জি
দেখেন এই যে এভাবে মনে হয় প্যাকেট করা থাকে না ভাই, ককশিট দিয়ে প্যাকেট করা থাকে।
হ্যাঁ হ্যাঁ এরকম প্যাকেজিং থাকে। জি, এটা ভাঙার মতো কোনো অপশন নাই। দেখেন দুই পাশে এরকম ককশিট থাকে, এরপরেও আমরা কার্টুন দিয়ে আরো প্যাকেজিং করে দিব।
আচ্ছা কক, আচ্ছা মাঝখানে, আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের মধ্যে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।